সাহিত্য এবং সাংস্কৃতিক পরিষদকে অনেক অনেক ধন্যবাদ আমাকে একটি কবিতা পড়ার সুযোগ করে দেওয়ার জন্য। বিশেষ করে আমি আমার ভাতিজা এখানে আছেন, তাকে আপনারা সবাই চেনেন, তারপরে একটু পরিচয় করে দিচ্ছি, ABM Sohel Rashid. খুব ভালো লাগলো তাকে এখানে দেখে। আমার কবিতার নাম
জি স্যার, লাল হবে।
নারি।
এসব
নারীতে আরেক জীবনের বাসা, নারীর মাধ্যমেই পৃথিবীতে আসা, নারীর মাঝেই মায়া মমতা ঠাসা, নারীর কারণেই সৃষ্টি ভালোবাসা, নারীর জন্যই বাগে বাগে ফুল ফোটে, নারী দেখলেই সবার মন নেচে ওঠে, নারীর আখিতে প্রেমের বাতি জ্বলে, নারীর স্পর্শে হৃদয় খানা তোলে, নারীরাই সেই জাতি যে হয় মা, নারীরাই সয় প্রসবের সেই বেদনা, নারীর কারণেই সংসারে আসে আলো, নারীরাই পারে দূর করতে আধার কালো, নারীরাই সন্তানের প্রথম শিক্ষক, নারী আপদ বিপদে রক্ষক, নারীরা সন্তানকে মিষ্টি করে ডাকে, নারী স্নেহে শাড়ির আঁচলে ঢাকে, নারীর মাঝে যতই থাকুক শান্তি ক্লান্তি, নারীরাই আনে সংসারে সুখ শান্তি, নারীদের কখনো রেখো না পেছনে ফেলে, নারীদের স্থান দাও হৃদয়ের দ্বার খুলে।
এই মোটে তুলি।
ধন্যবাদ।